শুরু হয়ে গেছে গঙ্গাসাগর মেলা। মেলায় আগত তীর্থযাত্রীদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে সরকারের পরিষেবা ও কেন্দ্রের বঞ্চনার কথাও তুলে ধরেছেন তিনি। লিখেছেন, ঐতিহ্যশালী ও ঐতিহাসিক গঙ্গাসাগর মেলায় আগত দেশের লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সরকার গঙ্গাসাগর মেলাকে এক নতুন রূপ দিয়েছে। আগের সরকার এখানে তীর্থযাত্রীদের ওপর যে তীর্থ কর চাপিয়ে রেখেছিল, আমরা এসেই তা তুলে দিই। মেলায় যেতে এখন আর কোনো কর দিতে হয় না। তার উপর পুণ্যার্থীদের সুবিধার জন্য অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে। কপিলমুনির আশ্রম সহ মেলা প্রাঙ্গণ সাজানো থেকে শুরু করে রাস্তাঘাট যাতায়াতের জন্য পর্যাপ্ত বাস, ভেসেল, লঞ্চ, জেটি, নদীপথ, ড্রেজিং, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা, আলোকসজ্জা, পানীয় জলের ব্যবস্থা, হাসপাতাল, ডাক্তার, নার্স, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, তীর্থযাত্রীদের থাকার জায়গা, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নানাবিধ ব্যবস্থা, জরুরি ক্ষেত্রে হেলিকপ্টার পরিষেবা, হেলিপ্যাড, নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা সবই করা হয়েছে। এবার গঙ্গাসাগর যাতায়াতের জন্য মুড়িগঙ্গা নদীর ওপর রাজ্য সরকার সম্পূর্ণ নিজের টাকায় গঙ্গাসাগর সেতু তৈরি করছে। প্রায় পাঁচ কিলোমিটার লম্বা চার লেনের এই অত্যাধুনিক ব্রিজটি বানাতে যে সতেরোশো কোটি টাকা খরচ হবে তা আমরাই দিচ্ছি। গত পাঁচই জানুয়ারি এই সেতু শিলান্যাস করে এসেছি। এটা তৈরি হয়ে গেলে তীর্থযাত্রীরা সরাসরি সড়ক পথে খুব কম সময়ে গঙ্গাসাগর পৌঁছতে পারবে। সাগরদ্বীপের স্থানীয় মানুষের জন্য এই সেতু হবে আশীর্বাদ স্বরূপ। এলাকার পর্যটন শিল্প বিপুলভাবে উপকৃত হবে। প্রাকৃতিক দুর্যোগে দ্রুত ত্রাণ ও উদ্ধার কার্যে এই সেতুটি লাইফ লাইন হিসেবে কাজ করবে। প্রার্থনা করি সকল তীর্থযাত্রীর যাত্রা শুভ হোক এবং সকলের মনোবাসনা পূর্ণ হোক। আশা রাখি এই গুরুত্বপূর্ণ মেলার প্রতি কেন্দ্রীয় সরকারের নিদারুণ অবহেলা ও অমনোযোগের একদিন অবসান ঘটবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্স হ্যান্ডেলে পোস্ট। Calcutta news.